যে ভিডিওটা দিচ্ছি মূলত একজন খেটে খাওয়া মানুষের ঘর বাড়ি ভাঙা হয়েছে, তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, তাকে হত্যা করার জন্য ইতিমধ্যে হুমকিও দেওয়া হয়েছে। দর্শক, আমি যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে নজির আহমদের সুচল্লিশ করা জায়গা ছিল। নজির আহমদ যখন মারা যায় তার তার তিনজন ওয়ারিস ছিল, আব্দুল কাদের, আব্দুল হামিদ, আব্দুল সমদ। অর্থাৎ তিন ভাইয়ের সুচল্লিশ করা জায়গা যখন এখানে ছিল, সেই ভাই সেই সেই হিসাবে অর্থাৎ তারা ভাইয়ে ভাইয়ে যখন জায়গা বন্টন করা করতেছিল, তখন সাইরা খাতুন নামক একটি মেয়ে তখন এখানে ডিস্টার্ব করার জন্য তিনি তার তার মেয়ের জামাই মেয়ের জামাইকে ব্যবহার করে তাদের উপর লুটপাট চালাচ্ছে বলে দর্শক অভিযোগ জানাচ্ছেন। দর্শক, গতকালকে এখানে যখন রিদওয়ান ঘুমাচ্ছিলেন তখন তখন একদল সন্ত্রাসী এসে, তাদের সংখ্যা বিশ থেকে পঁচিশ জন হবে বলে তিনি দাবি করেছেন, তিনি এসে এখানে যে লুটপাট চালানো হয়েছে এবং পিছনে লুটপাট করা হয়েছে, তিনি কোনো রকম করে জানে বেঁচে গেলেও তিনি এখন মারাত্মক ঝুঁকিপূর্ণ এবং নিরাপত্তাহীনতায় ভুগছেন। দর্শক, আমরা আবার আস্তে আস্তে যাচ্ছি ওসব ভাইয়ের কাছে, আসলে কারা কিভাবে জায়গাটা ক্রয় করেছিল এবং কিভাবে বিক্রি করেছিল সেসব তথ্য আমি আপনাদেরকে দিচ্ছি। ইয়ান তো মূলত অনারার বাফুদ্দিনের জায়গা, অনারা বাফুদ্দিনের জায়গা টোটাল আছে তো সুচল্লিশ করা, এখনো ওনারা চব্বিশ করা রিদওয়ানের সুচল্লিশ করা রিদওয়ানের বেচন, সুচল্লিশ করা বেচন, এখন চব্বিশ করা রিদওয়ানের দখল পাই, আর বাকি সম্পত্তি কিন্তু দখল থাকিয়ে এবং তকবির করতে লাগবে।
হ্যাঁ,
এই যে সাইরা খাতুন মূলত বহন
সাইরা খাতুন আব্দুল কাদের বউ, আর বউ
আব্দুল কাদের বউ। আচ্ছা, সাইরা খাতুন এই যে অনর পত্রী সম্পত্তি ডিস্টার্ব করিবার হারণ নাকি?
কারণ নয় দাও ও জাঙা কিনে দে শফি আলমত তুন, শফি আলম তুন জাঙা কিনে ফাঁসত হরা, কিন্তু আফস ডাক দি তিনটা উনাশি একাশি আশি, কিন্তু ওনা উনাশি একাশি থেকে পাঁচাত্তর কাটা ক্ষতি করে বিক্রি করে দিছে, আর ওর আর সম্পদ নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
কিন্তু উনি আশি টাকা আবার কি জায়গা পারবো হইয়া আবার এখানে আবার হত্যা করছে দ্বিতীয়বার আবার এটা আমরা বাতিল করিয়া আমরা আমরা সজমি না রাখি এখন উপস্থিত হয়ে গেছি আমরা।
হুম আচ্ছা,
এখন এখন আমরা দুই দুই একবার তিনবার আমরা থানায় বৈঠক করে আমরা চারজন বিচারক চারজন
জিয়ান ওনারা জিয়ান বাদী বিবাদী সাইরা খাতুন ওনারা থানার মধ্যে বসছিলাম এবং তারা সালিশকার ওনারা সালিশকার একত্রিত এরা ওনারা একখান সালিশের রাবাদত নামা দিয়ে জিয়ান আর হাতত আছে।
হ্যাঁ এইটা দিয়ে এইটা এটা এরপর আই ওনার রাতি রাত্রে অন্ধকারে আমরা ঘর বাড়ি এই বাংসর করে ওনাকে মারধর ওরা ফলাই গেছে, প্রাণে প্রাণে ভয় আর কি।
এরপর কি হচ্ছে?
আমরা যখন আমরা আবার দৌড়ে আসছি তখন ফলাই গেছে।
আচ্ছা, এটাতে আসছে তো অনর অনর সাইরা খাতুন জামাই জিবে আছে নুরুল আফসার, দিল দিলদার বেগম, আমর সবুর, সুফিয়া খাতুন, আব্দুল হক, এ সাতজন আরো আছে
আরো আছে আরো আছে ওনার আমরা চিহ্নিত, আরো আরো আছে তো আমরা চিনি না।
চিহ্নিত। এখন ওনারা কিছু
আমরা এখন এনার সরকার হাজ আমরা কি একটা বিষয় বিষয় হিসাব চাই।
এখানে নিয়ে ইনসাফ। আচ্ছা, অন অনত ভাই, আচ্ছা সমস্যা কি হচ্ছে?
হ্যাঁ ভাই, সমস্যা যেটা মানে আর ভাই দিয়ে বলতে এতটুকু ইয়ে না
অন ভাই জিএম হইয়াম যে এখন তো ইন অনর বাফুদ্দিন হাগজ কলমের সম্পত্তি, এখনো এনর বাফুদ্দিনের সম্পত্তির মধ্যে নুরুল আফসার হতো নাই আছে।
সম্পত্তি নুরুল আফতার এই দেখো গিয়াতুন ওই জাগিরি গোনাত্তন জাগিরি গোনাত্তন।
হুম জাগির।
আর সম্পত্তির ঘর জ্বালাত দে।
হুম একটা স্টপ লাগছে। যে যে সুচল্লিশ করা জায়গা যিনি খরিদ করেছিলেন সেই রিদওয়ানকে পেয়েছি। আসলে অনেক টাকার ফসল দিয়ে অনেক সুচল্লিশ করা জায়গা তো সকল স্টেট দিক কিন্তু অনেক কিন্ন এখন কিনিয়ে তো অনেক দখল তো অনেক দখল বুঝাইও দিয়ে অনেক ঘর বান্ধব গত হালি কি
বান্ধি
গত হালিয়ে আরা দুদিন বড়ি গড়িয়াম বান্ধির দুদিন পর বাঁধানোর পরে কোনো মানুষ আরা বাজার ন দে বাজার ন দে ইয়ান মারা বাঁধিয়ে টান্দিয়ে সুন্দর করিয়ে বিয়ে যখন স্থান করি কত মানুষ দাঁড় I লম্বা লম্বা দাঁড় আই তারা দশ কুড়ি জন মানুষ আই যখন দা ডাইট বাড়ি মারে আর দরজা বাই দুধ দিই জানো বয়ে এ দূর
হুম হুম একটু আসলে হকের সিট জন্য
নাই ন চিনি গঙ্গা আন্ধার তা বাচ্চা বেলা দুধ দিয়ে খরচ দিয়া করিয়ে।
হুম দর্শক, আমরা মূলত যে বিক্রি করেছে তার বক্তব্য নিয়েছি, তার ভাইয়ের বক্তব্য নিয়েছি, যে খরিদা করেছে রিদওয়ান তারও বক্তব্য নিয়েছি। তার কথা হচ্ছে, আমি খুব কষ্ট করে মাথার ঘাম বায়ে ফেলে যে টাকা পেয়েছিলাম সে টাকা দিয়ে আমি সুচল্লিশ করা জায়গা আমার প্রতিবেশীদের কাছ থেকে আমি খরিদ করেছিলাম। এক মাস হয়েছে আমি দখল এসেছে, এখানে আমার বাসাও হয়েছে। এখানে আমার বউ বাচ্চা নিয়ে যখন আমি রাত্রি যাপন করছিলাম, ঠিক ওই সময় গত রাত্রে গত গত রাতে নুরুল আফসারের নেতৃত্বে দশ থেকে পনেরো জনের একটি সংঘবদ্ধ দল এসে রিদওয়ানের উপর হামলা করে। রিদওয়ান এবং তার পরিবার শোক কৌশলে কোনো রকম এখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। তাই মহেশখালী থানার ওসি মহোদয় আপনার দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু খোন্দকারপাড়া একটি শান্তিপূর্ণ এলাকা, যে কোনো সময় এখানে খুন গুম এবং মারাত্মক ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যারা পক্ষ পক্ষে গতকালকে এসে তার রিদওয়ানের মতন একজন খেটে খাওয়া মানুষের ঘরবাড়ি লুটপাট করেছে, তাদেরকে যেন দ্রুত গতিতে আইনের আওতায় আনা হয়। আল্লাহ হাফেজ।